ময়মনসিংহের ফুলবাড়িয়ায় প্যারিস সুইমিং পুলের স্বত্বাধিকারী মোহাম্মদ তাওহিদ ইসলামের অর্থায়নে গরিব, দুস্থ ও অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রবিবার ছাব্বিশে জানুয়ারি সকাল দশটায় ফুলবাড়িয়া পৌরসভার গার্লস স্কুল রোডের তিন নং ওয়ার্ডে এই অসহায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। মোহাম্মদ তাওহিদ ইসলাম ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার চার নং বালিয়ান ইউনিয়নের সায়তনতলার এলাকার বাসিন্দা ও ঢাকার একজন বিশিষ্ট ব্যবসায়ী। এছাড়াও তিনি প্যারিস সুইমিং পুলের প্রতিষ্ঠাতা ও মালিক। তৌহিদুল ইসলাম দীর্ঘদিন ধরে তিনি সমাজের বিভিন্ন স্তরে আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রেখে আসছেন। ইতিমধ্যে তিনি মসজিদ মাদ্রাসার উন্নয়ন, এতিম ও দুস্থদের সহায়তা, ঘরবাড়ি নির্মাণ, টিউবওয়েল স্থাপন এবং খাদ্য ও চিকিৎসা সহায়তা প্রদান করে আসছেন। তাওহিদ ইসলামের এর আগে তিনি নিজ গ্রাম বালিয়ান ইউনিয়নের সায়তনতলায় একই ধরনের কম্বল বিতরণ করেন। সেখানে শতাধিক পরিবারকে তিনি শীতবস্ত্র সরবরাহ করেন। কম্বল বিতরণ অনুষ্ঠানে কালের কণ্ঠ পত্রিকার ফুলবাড়িয়া উপজেলা প্রতিনিধি আব্দুল হালিম, ময়মনসিংহ প্রতিদিনের প্রতিনিধি মির্জা মোহাম্মদ মঞ্জুরুল হক, দৈনিক আলোকিত সকালের প্রতিনিধি আজিজুল ইসলাম, ঢাকা প্রতিদিনের প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম, দৈনিক মানবকণ্ঠের প্রতিনিধি শামীম আহমেদ নীলু, দৈনিক খেলার কাগজ পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ হাবিবুর রহমান, দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার প্রতিনিধি মোবারক হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কম্বল বিতরণ পরিচালনা করেন আলফা কোচিং সেন্টারের পরিচালক আব্দুল হামিদ।
আজকে জনাব মোহাম্মদ তাওহিদ ইসলাম বিশিষ্ট ব্যবসায়ী, তার অর্থায়নে কম্বল বিতরণ অনুষ্ঠিত হচ্ছে অসহায় দুস্থ মানুষের মাঝে। ওনার বাড়ি বালিয়ান ইউনিয়নের সাইতানতলা এলাকায়। তিনি আজকে একশো কম্বল বিতরণ করবেন। এর আগে বালিয়ান ইউনিয়নে কম্বল বিতরণ করছেন। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় মানুষের ঘরবাড়ি, মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ, অসহায় মানুষের মাঝে টিউবওয়েল বিভিন্ন সহযোগিতা করে আসছেন। উনি অত্যন্ত মানবিক মানুষ, দানশীল ব্যক্তি। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, হ্যাঁ, ওনার পরিবারের জন্য দোয়া করবেন, যিনি উনি ভবিষ্যতে আরো এভাবে সবার মাঝে দান অব্যাহত রাখেন। ওনার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে ওনার তাওহিদ ইসলামের অর্থায়নে এই কম্বল বিতরণ অনুষ্ঠিত হচ্ছে।